আদনান, আমি তোমাকে ভালোবাসতাম, ভালোবাসি, ভালোবেসে যেতে চাই শেষ মুহূর্ত পর্যন্ত। প্লিজ প্লিজ আমাকে আমার প্রাপ্যটা বুঝে নিতে দাও। সত্যি করে একটা কথা বলবো আদনান, তুমি কি আমাকে সত্যি ভালোবেসেছিলে? বাসো নাই। যদি বাসতে তাহলে এত বড় একটা সত্য আমার থেকে লুকাতে পারতে না।
ব্যাপারটা সারা, আমি ভালোবাসি তোমাকে, ভীষণ ভালোবাসি, কিন্তু আমি আসলে এত বড় কথাটা তোমাকে বলতে পারিনি। আমি ভয় পেয়েছিলাম, আমার মধ্যে সৎ সাহস ছিল না, তাই আমি কথাটা লুকিয়েছি তোমাকে হারানোর ভয়।
তোমার কি মনে হয় আমাকে জানালে আমি তোমাকে ছেড়ে চলে যেতাম? এত ঠুনকো আমার ভালোবাসা।
ছেড়ে যেতে না, কিন্তু কষ্ট পেতে, ভীষণ কষ্ট পেতে।
আর এখন এখন কষ্ট পাচ্ছি না?
আমি এই কষ্টটাই তোমাকে দিতে চাইনি। আমি কখনো চাইনি তুমি বা আমার বাবা মা কেউ আমার এই বিষয়টা জানুক। কারণ তোমাদেরকে আমি কষ্ট পেতে দেখতে পারবো না। সারা, তুমি কিন্তু ভুলেও আমার বাবা মাকে এগুলো বলবে না প্লিজ। দেখো, এটা কিন্তু তাদেরকে বলা যাবে না, তারা কোনোভাবে এটা জানতে পারবে না।
আমি তোমার আর কোনো কথা শুনবো না।
Sara please, Sara please, Sara, Sara please, তুমি বাবা মাকে কিছু বলবে না প্লিজ। তারা কোনোভাবেই মানতে পারবে না এটা, মারাই যাবে তারা। প্লিজ প্লিজ সারা, তুমি বলো যে তুমি বলবে না বাবা মাকে, প্লিজ। আমি তোমার কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ।
ঠিক আছে, বলবো না,
thank you.
কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আমাকে বিয়ে করতে হবে আজ এবং এখনই।
তুমি কি পাগল হয়ে গেছো সারা? তোর মাথা খারাপ হয়ে গেছে? যে মানুষটা দুদিন পর মারা যাবে এটা তুমি জানো, যে মানুষটাকে আজকে তুমি বিয়ে করতে যাচ্ছ। পাগলামি করে না, পাগলামি করে না, এটা সম্ভব না, এটা কোনোভাবেই সম্ভব না। আমার হাতে সময় নেই সারা। আমি জেনে শুনে তোমার ভবিষ্যৎ এভাবে নষ্ট হতে দিব না। তোমার ভবিষ্যতের কথা চিন্তা করে দেখো একবার। তুমি তুমি এই পাগলামি করো না প্লিজ।
আদান, আমি তোমাকে ভালোবাসতাম, ভালোবাসি, ভালোবেসে যেতে চাই শেষ মুহূর্ত পর্যন্ত। প্লিজ প্লিজ আমাকে আমার প্রাপ্যটা বুঝে নিতে দাও।
Sara please.
Adnan, আমি তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত আমি বুকে জড়িয়ে হাসি মুখে বেঁচে থাকতে চাই।